আজকে নাফ নদীতে 2017 সালে একটা অফিসিয়াল অর্ডারের কারণে 2 মাসের জন্য মাছ ধরা নিষিদ্ধ ছিল, কিন্তু এই দীর্ঘ সময় ধরে 7 বছর ধরে বাস্তবিক অর্থেই হচ্ছে মাছ ধরাটা একেবারে নিষিদ্ধ ছিল বিজিবির বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের কারণে এবং স্থানীয় প্রশাসনের চাপের কারণে। রেজিস্টার্ড প্রায় 10,540 জন জেলে, যারা কিনা টেকনাফ উপজেলায় রেজিস্ট্রেশন যাদের আছে, তারা কোনোভাবেই মাছ ধরতে নামতে পারেনি। এবং এই জেলে পরিবারগুলোর সাথে অনেকগুলো অ্যাসোসিয়েটেড মানুষজন জড়িত, ওই এলাকার জনগণ এবং অর্থনৈতিক কর্মকাণ্ড জড়িত। এগুলো প্রায় 7 বছর ধরে বন্ধ ছিল। তারা শুধুমাত্র ওই যে 2017 সালে অফিসিয়াল অর্ডারটা হওয়ার পরে 2 মাসের জন্য শুধুমাত্র ত্রাণ পেয়েছিলেন, তারপরে কোনো ধরনের সরকারি ত্রাণ বা অন্য কোনো সহযোগিতা পাননি। বিভিন্ন সময় তারা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে গিয়েছিলেন, কোনো সদুত্তর অফিসিয়ালদের কাছে গিয়েছিলেন, কোনো সদুত্তর সদুপায় বের করতে পারেনি। পরবর্তীতে আমরা একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন আকারে হাইকোর্টে একটা দরখাস্ত দায়ের করি, যেখানে আমরা চেয়েছিলাম যে এই অফিসিয়াল অর্ডার যেটা 2 মাসের জন্য স্থগিত ছিল, যেটা 7 বছর ধরে ইফেক্টিভলি ইন অপারেশন ছিল, সেটাকে চ্যালেঞ্জ করেছে যে এই 2 মাসের স্থগিতাদেশ দিয়ে 7 বছর পর্যন্ত প্রলং করাটাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না। পরবর্তীতে আমরা একটা ডিসি অফিসে একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, পিটিশনাররা দিয়েছিলেন যে তাদেরকে মাছ আহরণের জন্য সুযোগ দেওয়ার জন্য। ওই অ্যাপ্লিকেশনটাকে 30 দিনের মধ্যে ডিসপোজ অফ করতে হাইকোর্ট নির্দেশ দিয়েছেন এবং তাদের মাছ ধরাটাকে এনশিওর করতে বলেছেন।
এই কার কোর্টে আদেশ দিয়েছেন আর হলো যে আপনি কার পক্ষে?
আমি পিটিশনারের পক্ষে। পিটিশনার।
আচ্ছা, ইয়েটা বলেন।
বিচারপতি ছিলেন মুবিনা আশরাফ এবং বিচারপতি ছিলেন ফাহমিদা।
কোর্ট কোনো মন্তব্য করেছে?
কোর্ট বলেছেন 7 বছর ধরে একটা জিনিস কিভাবে বন্ধ থাকে 2 মাসের স্থগিতাদেশ দিয়ে, এটাতে আশ্চর্য হয়েছেন এবং এতগুলো মানুষের রুটি রুজি বন্ধ হয়ে আছেন, এই কারণে উনি 1 মাসের মধ্যে এটা ডিসপোজ অফ করে ডিসিকে নির্দেশ দিয়েছেন যাতে এনশিওর করা যায় মৎস্য শিকার কেন তারা সুন্দরভাবে চালাতে পারবে।
আপনারা এতদিন কেন আসেন নাই কোর্টে?
তারা হচ্ছে স্থানীয় প্রশাসন এবং বিজিবির ভয়ে তারা আসেন নাই, কারণ ওখানকার যে টার্মোইল সিচুয়েশন, রোহিঙ্গা বাংলাদেশে ঢোকার কারণে আমরা যেটা দেখেছি, তারপরে ওখানে চোরাকারবারি বিভিন্ন সিচুয়েশন, ন্যাশনাল বর্ডারের বিভিন্ন ইস্যুসগুলো ছিল, ইস্যুসগুলো থাকার কারণে হচ্ছে তারা সাহস করে উঠতে পারেননি। এবং আজকে যে আমাদের লিড পিটিশনার ছিলেন, তিনিও ওখানের একজন অ্যাক্টিভিস্ট, তিনি কিন্তু ফিশারম্যান না, রেজিস্টার্ড ফিশারম্যান না, অ্যাক্টিভিস্ট হয়ে ফিশারম্যানদের রাইট নিয়ে যিনি কাজ করেন, তিনি পিটিশনার হয়ে এসেছেন। সরাসরি কোনো ফিশারম্যান আসতে সাহস করে উঠতে পারেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই 7 বছর যারা ফিশারম্যান ছিলেন, তারা মানে তাদের জীবিকা নির্বাহ চলছে।
জীবিকা নির্বাহ করে
এটা বলাটা খুব মুশকিল। খুব স্বাভাবিকভাবে তারা ছোটখাটো পরিসরে মাছ ধরার চেষ্টা করেছিলেন যে বেশি দূরে না গিয়ে, গভীর নদীতে না গিয়ে। কোনো রকমে তারা দিনাতিপাত করছেন, কেউ কেউ অন্যান্য প্রফেশনে চলে যাওয়ারও চেষ্টা করেছেন, কিন্তু যে ছোটবেলা থেকে যে কাজটা মানুষ করে আসে, যেটাতেই তারা অভ্যস্ত থাকেন, সেটাই করতে কমফোর্টেবল ফিল করে। এটার কারণে বিভিন্ন সময় তারা মানববন্ধন করেছেন, মাছ ধরার অধিকারটা ফেরত পেতে চেষ্টা করে গেছেন। বিভিন্ন রাজনৈতিক পর্যায়ে তারা রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে কথা বলেছেন, অফিসিয়ালদের সাথে কথা বলেছেন, কিন্তু কোনো সুযোগ সুবিধা করে উঠতে পারেনি।
Thank you. মানে আপনার পুরো নামটা বলুন তো।